লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায়রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হায়রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হায়রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কাহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরি বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখেরই জল দিয়ে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়ালা খেরে পাবো গো তোমায়, আওয়ালা খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ করে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করছি রে গোনা, জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হায় রে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ দো রেহি আর মাঝে, আল্লাহ দো রেহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক, হাইরে প্রাণ বড়িয়া ডাকলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকলে রে বান্দা, গহনা করব মা। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি গাউসুল আজম, নাম যার শোনে বেলায়তের আলোই ভরলো, বেলায়তের আলোই ভরলো পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 আল্লাহ। ডাইকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শোনে, সরে মহানদী পরে হয়ে যায়, সরে মহানদী পরে হয়ে যায় বিছানা যার পাক। আল্লাহ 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 আল্লাহ। মনি বড় আশায় আছে যাব মদিনায়, পাখি হলে ওড়ে ওড়ে, পাখি হলে ওড়ে ওড়ে যাইতাম সোনার মদিনা। আল্লাহ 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 আল্লাহ।
মাশুক তোমার মদিনা, আশিক হইয়া পড়লে দরদ যাইবা সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো দয়াল এসেছি আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই রে কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। এই রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হেরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হেরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখেরই জল দিয়ে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়ালা খেরে পাবো গো তোমায়, আওয়ালা খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। জীবন বড়িয়া করছি রে গোনা, জীবন বড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হাই রে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ দো রিহি আর মাঝে, আল্লাহ দো রিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক, হাই রে প্রাণ বড়িয়া ডাকলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকলে রে বান্দা, গহনা করব মা। আল্লাহ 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 আল্লাহ। ডাইকা হইলেন আল্লাহর ওলি গাউসুল আজম, নাম যার শোনে বেলায়তের আলোয় ভরলো, বেলায়তের আলোয় ভরলো পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 আল্লাহ। ডাইকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল, নাম যার শোনে সরে মহানদী পরে হয়ে যায়, সরে মহানদী পরে হয়ে যায়, বিছানা যার পাক। আল্লাহ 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 আল্লাহ। মনে বড় আশায় আছে যাব মদিনায়, পাখি হলে ওড়ে ওড়ে, পাখি হলে ওড়ে ওড়ে যাইতাম সোনার মদিনা। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে দক্ষিণ শ্রীয়াস্য হযরত সিদ্দিক আলী মোয়াল্লেম শাহ রহমতুল্লাহ হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা এবং এলাকাবাসীর যৌথ উদ্যোগে ছিচল্লিশতম ইসালে সওয়াব ওয়াজ মাহফিলের হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের এই বিশাল নোরানি ইমানি ইরফানি জলসা সাজানো হয়েছে। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন এবং আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দুরূদ ও সালাম, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সে শুকরিয়া দান সকলে একবার পড়ুন আলহামদুলিল্লাহ, আর জোরে পড়ুন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সবাই সব সময় একটা কথা মনে রাখবেন, মাহফিলে আসলেই কিন্তু শ্রোতা নয়, এই প্যান্ডেলে আসলেই কিন্তু শ্রোতা নয়, যার মধ্যে তাকওয়া আছে সেই প্রকৃত শ্রোতা হয়। মসজিদে নামাজ পড়তে গেলেই সে মুসল্লি নয়, যে হৃদয়ের প্রেম নিয়ে নামাজ পড়তে যায় সেই প্রকৃত মুসল্লি হয়। আমার কাছে অবাক লাগলো, আমার কাছে অত্যন্ত আশ্চর্য লাগলো, আমি যেই আমি যে জিকিরের সাথে সাথে যে ছন্দগুলো মিলিয়েছি, কিগুলো ছন্দগুলো, কথাগুলোকে খেয়াল করছেন? খেয়াল তো করেন নাই, অনেকেই খেয়াল করেন নাই। যদি খেয়াল করতেন আপনাদের জিকিরের ভাষা হতো প্রাঞ্জল। কিছু লোকের জিকিরের ধরন ছিল অত্যন্ত চমৎকার, প্রেমময়, মধুময়, কিন্তু কিছু কিছু লোকের আচরণ ছিল অত্যন্ত দুষ্ট, পথভ্রষ্ট, সেন্সলেস, স্টুপিড মানুষের মতো। কথা কি বুঝতে পারছেন আমার? জিকির করা হচ্ছে, জিকির করা ফরজ। জিকির করা কি? জিকির কি? যে জিকির করে সে জিন্দা, যে জিকির করে না সে মুর্দা।
আপনারা কি আমার কথাটা বুঝতে পারছেন? জিকির কার করেছি? ওই যে আমার চাচা আমার সাথে ছিল, যখন একটা দুইটা বৃষ্টির ফোঁটা পড়া শুরু হয়েছে, একটা দৌড় দিয়ে আইসা গাড়িতে উঠছি, ওইটাই আইসা স্টেজে বসছি। এত সুন্দর জান্নাত, এই প্রেমের বাগানটা যেন আল্লাহর কি না করে। সবাই আসছি আমরা আশা করে আমাদের আশা যেন আল্লাহ না ভাঙে, ঠিক কিনা বলেন? দৌড়ে এসে দুরুদ এবং জিকির শুরু করে দিলাম, আল্লাহর রহমত যেন আমরা পাই। আর আপনারা কি করলেন? তামাশা করলেন। আমি কিন্তু এখন আপনাদেরকে মুখ চেয়ে চেয়ে দাঁড় করাতে পারবো আপনারা কে কি করছেন জিকিরের সময়। এই পাশে বলেন, ও পাশে বলেন। আমি একজন টিচার, আপনারা মনে করেন না যে আমি আলু ব্যাপারী, আদা ব্যাপারী। দীর্ঘ দুই যুগের উপরে আমি টিচিং প্রফেশনে ছিলাম, চুলগুলো দাড়িগুলো এমনি পাকে নাই। হাজার হাজার স্টুডেন্ট আছে আমার। আমি মানুষের চেহারা দেখলে বুঝতে পারি তার ভিতরে কি চলছে। কথা বুঝতে পারছেন? আমার শর্ত আছে আলোচনা শুনতে হলে। আমার ফার্স্ট প্রথম শর্ত হলো stop your mouth everybody. আমার আলোচনা শুনতে হলে সবার জবানকে বন্ধ রাখতে হবে। আমার সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively. আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন হলো আপনি যদি বলেন I say don't acceptable, আমি বলবো I say go to your seat out of sight. আপনি আবার সীমানা ছেড়ে আপনি আপনার বাড়ি চলে যাবেন, তারপর আমাদেরকে don't disturb করা যাবে।